mahabharata.
দ্রোণাচার্যের মনে বহুদিন ধরে জমে থাকা অপমান আর বেদনার আগুন তখনও নিভে যায়নি। শৈশবে দ্রুপদের সঙ্গে তার বন্ধুত্ব ছিল গভীর। মহর্ষি আগ্নিবেশের আশ্রমে তারা একসঙ্গে শিক্ষা নিয়েছিলেন, একসঙ্গে স্বপ্ন দেখেছিলেন। সেই সময় দ্রুপদ প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যদি কখনো রাজা হই, তবে আমার রাজ্য তোমার সঙ্গে সমানভাবে ভাগ করব। কিন্তু রাজা হওয়ার পর দ্রুপদ সেই কথা ভুলে গিয়েছিলেন। এই অপমান আজও দ্রোণের হৃদয়ে বিষের মতো চলে উঠত। অস্ত্র প্রদর্শনীর পর তিনি সিদ্ধান্ত নিলেন, আজ সেই পুরনো অপমানের জবাব দেওয়ার সময় এসেছে। তিনি পাণ্ডবদের ডেকে বললেন,
আজ তোমাদের গুরুর ঋণ শোধ করার সময়। দ্রুপদের রাজ্যে গিয়ে তাকে পরাজিত করো।
পরদিন ভোরবেলা পাণ্ডবরা যুদ্ধের জন্য প্রস্তুত হল। অর্জুন কাঁধে ধনুক তুলে নিলেন, ভীম হাতে নিলেন বিশাল গদা। যুধিষ্ঠির শান্তভাবে সবার নেতৃত্ব দিলেন। নকুল ও সহদেব সৈন্যদের সংগঠিত করলেন। রাজকীয় পতাকা উড়তে উড়তে পাণ্ডবদের বাহিনী দ্রুপদের রাজ্যের দিকে এগিয়ে চলল।
পাণ্ডব বাহিনী দ্রুপদের রাজ্যের সীমানায় পৌঁছে গেছে। যুদ্ধ শুরু হতে চলেছে। ঢাক ঢোল বেজে উঠল, শঙ্খধ্বনি চারদিকে প্রতিধ্বনিত হল। যুদ্ধক্ষেত্রে মুখোমুখি হল দুই মহাশক্তি। শঙ্খনাদে কেঁপে উঠল সমগ্র যুদ্ধভূমি। যুদ্ধ এখন শুরু হবে।
দুই বাহিনী মুখোমুখি দাঁড়াল। অর্জুনের তীর ছুটে গেল আকাশে, ভীমের গদা পড়ল শত্রু শিবিরে, নকুল সহদেব তলোয়ার হাতে ঝাঁপিয়ে পড়ল। ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। মাটিতে ধুলো উড়ল, আকাশে তীর ছুটল, চারদিকে যুদ্ধের গর্জন। দ্রুপদ সাহসের সঙ্গে লড়াই করলেও অর্জুনের ধনুর্বিদ্যার সামনে তিনি বেশিক্ষণ টিকতে পারলেন না। শেষ পর্যন্ত দ্রুপদ পরাজিত হলেন। পরাজিত দ্রুপদকে বন্দী করে হস্তিনাপুরে নিয়ে আসা হল। দ্রোণাচার্যের সামনে তাকে দাঁড় করানো হল। দ্রুপদ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। দ্রোণ গম্ভীর কণ্ঠে বললেন,
আজ আমি চাইলে তোমার সব রাজ্য কেড়ে নিতে পারি, কিন্তু আমি তা করব না। আমি তোমাকে তোমার অর্ধেক রাজ্য ফিরিয়ে দিচ্ছি।
কিছুদিন পরে হস্তিনাপুরে আবার এক মহা অনুষ্ঠান হল। রাজা ধৃতরাষ্ট্র ঘোষণা করলেন,
আজ থেকে যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের যুবরাজ হিসাবে অভিষিক্ত করা হল।
যুধিষ্ঠিরের অভিষেক দেখে দুর্যোধনের বুক জ্বলে উঠল। সে ভাবল, সবকিছু পাণ্ডবরাই পেয়ে যাচ্ছে, আমি কি তবে কিছুই পাব না? তার মনে বিষ ঢালতে লাগলেন মামা শকুনি। শকুনি ধীরে ধীরে বললেন,
ভাগ্নে, ভাগ্নে, পাণ্ডবদের যে কোনো মূল্যে হস্তিনাপুর থেকে সরাতে হবে।
তিনি দুর্যোধনের কানে কানে বিষ ঢালতে লাগলেন। শকুনির পরামর্শে দুর্যোধন ধৃতরাষ্ট্রকে বললেন,
পিতামহ, কুন্তিসহ পাণ্ডবদের কিছুদিনের জন্য বারানাবতে পাঠানো হোক।
অন্ধ ধৃতরাষ্ট্র এই কথায় রাজি হয়ে গেলেন। কিন্তু আসল উদ্দেশ্য ছিল ভয়ঙ্কর। বারাণবতে গোপনে তৈরি হচ্ছিল এক জতুগৃহ, মোম, লাক্ষা আর দাহ্য পদার্থে বানানো আগুনের ঘর। পরিকল্পনা ছিল, পাণ্ডবরা সেখানে গেলে আগুন লাগিয়ে সবাইকে পুড়িয়ে মারা হবে। এইভাবেই শুরু হল মহাভারতের সবচেয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র।
Bangla Mahabharat কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি কেমন লাগল কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের পর্বে দেখবেন জতুগৃহ থেকে পাণ্ডবদের গোপনে পালানোর কাহিনী। ততক্ষণ সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।